আসসালামু আলাইকুম। আমরা এখন অন্য কাজে অনেক বেশি ব্যস্ত থাকায় খামারে একদমই সময় দিতে পারি না। তো এত ব্যস্ততার মাঝেও আমরা কিভাবে খামার পরিচালনা করি সেসব বিষয় নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের আগের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানেন যে আমাদের তিনটা পাখিকে একদম ঠুকরিয়ে ক্ষত করে ফেলছিল। তারপর পাখিগুলোকে ক্ষতস্থানে হলুদ দিয়ে আলাদা রাখছিলাম। আজকে তিন দিন পর পাখিগুলোর ক্ষতস্থান শুকিয়ে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তাই পাখিগুলোকে সবগুলো পাখির সাথে একসাথে করে দিলাম। আমরা দীর্ঘ আট দিন পর আজকে আমাদের খামারের মল পরিষ্কার করব, যার জন্য খাঁচাটি সরাইতে হবে, তাই ডিমগুলো আগেই কুড়িয়ে নিলাম। আমাদের পাখিগুলো ডিমে আসছে আজকে তিন দিন, আলহামদুলিল্লাহ ফুল প্রোটেকশনে না আসলেও আমাদেরকে ভালোই ডিম দিচ্ছে। আশা করা যায় কয়েকদিনের মধ্যে ফুল প্রোটেকশনে চলে আসবে ইনশাল্লাহ। যাই হোক, ভিডিও শুরুতেই বলছিলাম যে ব্যস্ততার কারণে খামারে বেশি সময় দিতে পারি না। আমাদের সময় একদমই না থাকায় পাখির মলের যে ট্রেটা নিচে থাকে ওই ট্রেটা আমরা সরিয়ে নিছিলাম এবং একদম নিচে ফ্লোরের মধ্যে আমি বালি ছড়িয়ে দিছি, সেটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাইছি। ট্রের পরিবর্তে বালি ব্যবহার করে আমরা অনেকটাই উপকার পাইছি। আগে প্রতিদিন একবার করে পাখির মল পরিষ্কার করতে হইতো, প্রত্যেকদিন এই ঝামেলাটা থাকতোই। আর এখন বালি ব্যবহার করায় আট দিন পার হয়ে গেছে, এখনো পাখির মলের কোনো দুর্গন্ধ নেই। এমনিতে সাধারণত আট দিন পরিষ্কার না করলে অনেক বেশি দুর্গন্ধ হয়ে যেত, আর এখন দুর্গন্ধ একদমই না হওয়ার প্রধান কারণ হচ্ছে পাখির মলের যে রসালো ভাবটা থাকে, মানে ভিজা ভাবটা আর কি, ওইটা বালি চুষে নেয়, যার জন্য এই পাখির মল একদমই শুকিয়ে যায়, তাই কোন দুর্গন্ধ থাকে না। আর এদিকে আমাদের সময় অনেকটাই বেঁচে গেল। যেই জায়গায় প্রতিদিন পরিষ্কার করতাম এখন একদিন পরিষ্কার করলে হইতেছে, তাও আবার আট দিন পর। যদিও খাঁচাটি সরিয়ে তারপর কাজটি করতে হয়েছে, তবুও এই পদ্ধতিটাই আপাতত আমাদের জন্য বেস্ট, কারণ আমরা খুব বেশি একটা সময় দিতে পারতেছি না। যাই হোক, পুরনো যে বালিগুলো এবং মল ওইগুলো পরিষ্কার করে তারপর নতুন বালি দিয়ে দিলাম। বালিগুলো ছড়িয়ে দেওয়ার পর খাঁচাটি পুনরায় আগের জায়গায় বসিয়ে তারপর ঘরটা পরিষ্কার করে পাখিগুলোকে খাবার দিতে হবে তাড়াতাড়ি, কারণ ওরা অনেকক্ষণ ধরে না খাওয়া। আর আমি হচ্ছে এখনো পাখিগুলোকে নারিশের যে ব্রয়লার স্টেটার খাবারটা আছে ওইটাই দিতেছি। যদিও অন্য খাবার থেকে এটা প্রতি কেজিতে দশ টাকা করে বেশি, তবুও এটাই দিতে হচ্ছে এখনো। কোয়েল পাখির যে খাবারটা আছে সাধারণত ওইটা আটান্ন থেকে উনষাট টাকা করে কেজি, এবং নারিশের যে ব্রয়লার স্টার্টার খাবার আছে আমি যেটা দিতেছি বর্তমানে, এটা পঞ্চাশ কেজি বস্তা নিলেও সাতষট্টি টাকা করে পড়ে প্রতি কেজি। যাই হোক, পঞ্চাশ পার্সেন্ট ডিম পাওয়ার আগে পর্যন্ত আমার এটাই খাওয়াতে হবে, কিছু করার নেই। আর এখন বর্তমানে ওষুধের কথা যদি বলি, রাতে এডি থ্রি দিতেছি আর দিনের বেলা ক্যালসিয়াম। যাই হোক, সবাই দোয়া করবেন। আমাদের আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।